হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আর ভালো আছি বলে বেরিয়ে পড়লাম পিকনিকের জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের জন্য। যাচ্ছি হচ্ছে আমি, আমার মা, আমার ছেলে, আমার মেয়ে। তো আমরা চারজন মিলে যাচ্ছি আমাদের বাড়ি থেকে, আর যাচ্ছি হচ্ছে আমাদের চার্চের সবাই। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। এখন প্রায় বাজে নটা নাগাদ। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের দেখতে পাচ্ছ আমার মেয়ে আর ছেলে ঘুমিয়ে পড়েছে। তো সবাই সবাই এসে গেছে, দেখতে পাচ্ছ। এদের এদেরকে আবার লোকাচ্ছে, আমি ক্যামেরা করছি। তো তো যাই হোক, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তো <clears throat> ভুল করে হয়ে গেছে, তো ওটা কাটাও যায়নি। তো যাই হোক, তো আমি আমাকে দেখতে পাচ্ছ আমি পুরো নর্মালভাবে এসেছি। কারণ কি আমি মানে যে একদিনের যে ট্যুর মানে পিকনিকটা হয়, তখন আমি মানে সেজে ভালো লাগে না, মানে ঘুমাবো তো তাই তো রাত্রে ঘুমাবো যেহেতু, সেই জন্য আমি একদম পুরো নর্মাল এসেছি। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে দীঘা। তো এখানে আমাদের বাসটা দাঁড়িয়েছে, তো এখানে আমাদের পিকনিকটা হবে, এখানেই রান্নাবান্না হবে। তো চলো, এরপর এখানে সব টিফিন টিফিন ব্যবস্থা করবে। আর আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে সূর্য দেখার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ মানে কেমন টাইপের একটা মানে ও কি বলো তো মেঘলা মেঘলা টাইপের আছে, তো বোঝা যাচ্ছে না মানে ভোর না মেঘলা মেঘলা। তো চলো একদম মানে সমুদ্রের ধারে যাই, দেখি কি অবস্থা। তো সবাই আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, আমার মেয়ে তো বিশাল হ্যাপি, মানে ও আর জলের যা পোকা, মানে ভীষণ জলের পোকা। তো প্রথমবার লাইফে প্রথমবার ও আসছে মানে দীঘা, তো জানি না কি করবে ও জল দেখে। তো চলো, আর এদিকে আমার ছেলেকে দেখতে পাচ্ছ <laughs> কেমন একটা লাগছে। ও খুব ভীষণ আনন্দ, ও প্রথমে এসছে না, ও এর আগে এসছে। তো আমাদের মানে আমরা এসেছি তিনবার, এটা নিয়ে তিনবার হবে দীঘা। তো অনেক বলার পরে আমরা এসেছি, কারণ কি আসার ইচ্ছে ছিল না, যেহেতু অনেকবার এসেছি সেই জন্য। আর দীঘাতে সব জায়গায় দেখেছি দেখেছি মনে মানে এখন মনে নেই, আর সব চেঞ্জিং হয়ে গেছে। তো আমরা মানে তিনবারই এসেছি, তো তিনবারই তিন রকম জায়গায় এসেছি। তো দেখতে পাচ্ছ আমরা এসে গেছি। আর দেখতে পাচ্ছ কত লোক আগে থেকে এসেছে, মানে কত ভোরে এসেছে ভাববো, মানে সবাই এসেছে। আর এদিকে কত কত লোক সব এখানে ফটো তুলছে।
এত লোকজনের ভিড় আর।
তো এখনও সূর্য মামা এখনও বেরোয়নি। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের চার্চের কিছু দিদিরা দাঁড়িয়ে আছে। তো চলো আমরা আগের দিকে এগিয়ে যাই, দেখা যায়।
কি হয়। তো এত লোক, মানে প্রচুর লোক দেখতে পাচ্ছ। আর মেঘলাটা মানে আকাশটা মেঘলা করে আছে, তো জানি না সূর্য মামা উঠবে কি না। চলো শেষ পর্যন্ত দেখা যাক সূর্য মামা ওঠে কি না। আর সবাই বলে যে সমুদ্রের ধারে নাকি ঠান্ডা হয় না, কিন্তু দেখো সবাই জ্যাকেট টুপি পরেই আছে। তো মানে সত্যি কথা বলতে ঠান্ডা আছে। তো সবাই বলে সমুদ্রের ধারে এতটা ঠান্ডা হয় না, জানি না বেলা বাড়লে হয়তো ঠান্ডাটা লাগবে না, আর মেঘ ছাওয়া ছাওয়া থাকলে তো ঠান্ডা বাড়বেই। আর এটা কি, এটা কি একটা নিয়ে যাচ্ছে গাড়ি, এই লোকটাকে দেখতে পাচ্ছ কেমন করে চেপে আছে। তো যাই হোক, এটা হচ্ছে মনে হয় যে সমুদ্রে গাড়ি চলে সেটার একটা কিছু হবে। তো যাই হোক, আমি কিছু জানি না, তোমরা জানলে বুঝে নিও, আমি ডিটেলসে বলতে পারলাম না। তো দেখতে পাচ্ছ আমরা প্রায় সামনের দিকে চলে এসেছি। এত ভিড় মানে যাওয়া যাচ্ছে না, বুঝতে পারছো তো। আর রাস্তায় মানে পুরো বোল্ডার। তো বলে সবাই যে এই দিকটায় মানে যে বেলা বাড়লে এদিকটা পুরো জল হয়ে যায়, তাহলে ভাবো জলে ঢাকা হয়ে গেলে মানে কেউ যদি পড়ে যায় তাহলে কীরকম বিপদটা হবে। তো যাই হোক, যেন কারো কিছু না হয় ঈশ্বর করে। আর সব সময় আমাদের ঈশ্বর আমাদের সাথেই থাকে, সঙ্গে থাকে। তো চলো দেখে নিই। আর এদিকে আছে ঘোড়া, ঘোড়াগুলো সবাই অনেকে চাপছে, আমার মেয়েও মানে কান্না করছিল চাপার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের এই চার্চের কিছু দিদিগুলো আছে এখানে, সব মানে মনে হয় ওরা চাপবে <laughs> ঘোড়াতে। তো যাই হোক, আর ঘোড়াগুলোকে দেখতে পাচ্ছ কত ঢাকা দিয়ে দিয়েছে, মানে যাতে না ওরা দেখতে পায়। তো চলো এদিকে মা যাচ্ছে একা একা, আর আমি এদিকে ক্যামেরা করছি। তো এ চলে এসেছি সমুদ্রের ধারে একদম, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো ঠান্ডাটা আছে, যেহেতু ঠান্ডা বলে সবাই থাকে না, ঠান্ডাটা আছে। তোমরা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো, আমি বেশি বললে কিছু মনে করো না, একটু বেশি বলে ফেলছি আমি। তো যাই হোক, কিছু মনে করো না, তোমরা যারা এসেছো তারা নিশ্চয়ই জানবে, আর তারা ভাববে তুমি একটু বেশিই বলছো, কিন্তু আমি বেশি বলছি না, আমার মানে যতটুকু মানে আমি দেখছি অনুভব করছি অতটুকুই বলছি। আর যদি তোমাদের বেশি মনে হয় প্লিজ কিছু মনে করো না। তো চলো এদিকটা এখনও মানে সূর্য মামার আতা পাতা নেই, তো আমার মনে হয় সূর্য মামা এখনও উঠবে না, সূর্য মামা ঘুমাচ্ছে। তো সবাই মিলে ডিস্টার্ব করছে সূর্য মামাকে ওঠানোর জন্য, সবাই ক্যামেরা নিয়ে একদম হাজির। তো মানে সূর্য মামা উঠবে আর সূর্য মামাকে ফটো তুলবে, সবাই যে হাতে নিয়ে ফটো তোলে না, তো ওটা। তো আমরা ভাবলাম যে চলো একটু ঘুরে নিই, আর তার মধ্যে আমার মেয়ে দেখেছে গাড়ি, গাড়ি দেখেছে, ও গাড়িতে চাপবেই। তো চলো গাড়িতে চেপে নিয়েছে দু ভাই বোনে।
আর ওরা দুই ভাই বোনে বসে গেল গাড়ির মধ্যে। তা আমার মেয়েটা এত জেদি, মানে ও বসবেই বসবে। তো যাই হোক বসে গেছে ওরা দুই ভাই বোনে। আর আমাকে দেখতে পাচ্ছ আর মানে ঠান্ডার মধ্যে ঢাকা নিয়ে, আর মুখটা ফোলা ফোলা লাগছে তাই না, ভীষণ ঘুমিয়েছি, হেব্বি ঘুমিয়েছি, মানে কী বলবো। তো যাই হোক ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, এতটাও রাস্তা দেখিনি, পুরো একদম মানে দীঘায়ও এসে চোখ চোখটা খুলেছি, এমন ঘুমিয়েছি। তো আমি দেখছি আমার মেয়েরা কোন দিকে গেল, তো আমাকে দেখতে পাচ্ছ। তো চলো দেখা যাক। আর এই ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছ আমি নাকে সর্দি মুছছি, মানে এতটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো নাকের মধ্যে জল বেরোচ্ছে, কিছু মনে করো না। তা চলো দেখতে পাচ্ছ আমার মেয়েরা ঘুরছে, মেয়ে ছেলে, বেশ আনন্দ হচ্ছে। কিন্তু আমরা তো বসতে পারবো না, তাই জানি না এটাতে মানে বড়রা বস বস মানে বসা যায় কি না, যায় মনে হয়। তো আমি তো বসতে পারবো না, সবাই দেখে হাসবে, তোমরাও হাসবে দেখে। তো যাই হোক আমাদের মেয়ে ঘোরা হয়ে গেল। তো চলো। তো মেয়েকে নামানোর পর মেয়ে বলছে আবার চাপবো, তো আর তো চাপা হবে না, একবার চেপে নিয়েছে। তো যা পয়সা, বাপরে বাপ, এত পয়সা নেই, তাও চাপিয়েছি। যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ। এখানে সবাই যে ফটোগ্রাফারগুলো হয় না, ফটোগ্রাফারগুলো সব ফটোগ্রাফি করছে, সবাই ফটো তুলছে। আর সূর্য মামা এখনও ওঠেনি, এখনও সূর্য মামা ওঠেনি। তো এখনও সবাই ওয়েট করছে সূর্য মামার জন্য। তো সূর্য মামা এবারে, সূর্য মামাকে উঠতেই হবে এবারে। তো যাই হোক চলো, সূর্য মামাকে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পেয়েছো নিশ্চয়ই। তো দেখো সূর্য মামা উঠে গেছে, আর এই দেখো সূর্য মামা উঠেছে। আর এদিকে ঢেউগুলো, ঢেউ দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর সবাই ফটো তুলছে, আমিও তুলে নিই, তুলে নিয়েছি অনেকগুলো। তো চলো এরপর যাওয়া যাক। এরপর তো এদিকে আমার বান্ধবী আর বান্ধবীর মা, ওরা বলছে আমাদেরকেও ক্যামেরাতে নে, তো দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছে ওদেরকে। আসলে ওরা আমার খুবই ছোটোবেলাকার মানে বন্ধু। তো আমরা যেহেতু মানে ডান্স করতাম অনেক ছোটো থেকে, যখন আমার সাত বছর বয়স তখন থেকে আমি ডান্স করতাম, তো তখন থেকে ওদের সাথে আমার বন্ধুত্ব খুবই ভালো। তো সবারই বিয়ে হয়ে গেছে, সবারই বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো অনেক দিনকার মানে বন্ধুত্ব। তো তোমাদেরকে দেখাবো, মানে মানে যে বান্ধবীদের সাথে আমরা ডান্স করতাম তাদেরকেও দেখাবো। ওরা দুজনই মানে ওদের সাথে দেখা হয়নি। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও হাঁটবে না একদম, মানে ওকে তুলে তুলে নিয়ে যেতে হবে, এত বদমাইশ, মানে এত বদমাইশি করে না, মানে এখনও মানে দুই বছর হয়নি, এখন থেকে এত বদমাইশি করছে, মানে পরবর্তীকালে কি করবে জানি না। তো এদিকে আমার একটা দিদা আছে, আর দুটো দিদা আছে, দিদা আছে, দিদার বোন আছে, তো ওটা আমার দিদাই হবে। তো ওদেরকেও আমি নিয়ে নিয়েছি ক্যামেরার মধ্যে ওরা। তো আমরা বেরিয়ে পড়লাম। এরপর আমরা যাবো হচ্ছে আর টিফিন করব, তারপর ঘুরতে বেরোবো। তো অনেক জায়গায় যাওয়ার আছে, চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি বাস বাস যেখানে দাঁড়িয়ে আছে আর যেখানে রান্না হচ্ছে সেখানে আমরা সবাই চলে এসেছি, আরও অনেকে আসেনি। তো এখানে আমরা দাঁড়িয়ে আলোচনা করছি। তো আমরা যাব হচ্ছে যে অটোগুলো হয় না, বড় বড় অটোগুলো, ওইগুলোতে যাব। তো ওখানে সবাই ভাড়াটা জিজ্ঞেস করছে। তো এরপর আমরা একটু ফ্রেশ হবো। তো চলো আমরা রুমে যাব। তো এখনও পর্যন্ত রুমের কোনো ব্যবস্থা হয়নি। তো এরপর আমি আমাকে নিজেই দেখতে হবে, রুমের ব্যবস্থা করতে হবে। কারণ কি আমি ফাঁকাতে একদমই মানে একটু মানে একটু যে ঘুরে আসবো, একটু মানে একটু বিশ্রাম না করলেও নয়। তো বাসের মধ্যে কি হয়, সারা রাত বাসের মধ্যে এসেছি। তো চলো দেখা যাক রুম। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা রুমের মধ্যে চলে এসেছি। আর রুমটা আমি একাই নিয়েছি, যেহেতু আমরা চারজন সেই জন্য। তো একটু খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম বিশ্রাম করতেও পারবো। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে যাই, তো তারপর আসছি। এরপর ফ্রেশ হয়ে আমরা ফ্রেশ হয়ে আমরা যাব হচ্ছে টিফিন খেতে। তারপর টিফিন খেয়ে দিয়ে আমরা বেরোবো। তো ভিডিওটার সাথে থেকো, দেখা হচ্ছে পার্ট টুয়ে। তো কন্টিনিউ করতে থাকবে, আর খুব তাড়াতাড়ি আসছে নেক্সট ব্লগ, মানে এটা পুরোটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য এতটা বড় করলাম না। তো এরপরের যে ভিডিওগুলো আসবে খুবই ভালো লাগবে তোমাদের, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর চলো দেখা হচ্ছে, এরপর আমরা টিফিন খাবো। তো চলো টাটা।